আমাদের প্যারা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই সাল্লামের কোনো পাপ ছিল না তিনি নিষ্পাপ সকল নবী রসুল্লাহ নিষ্পাপ আর আমাদের নবী সকল নিষ্পাপদের সর্দার আমাদের নবীর ব্যাপারে আল্লাহ রবুল আলমিনের কালামে রয়েছে

সেই লক্ষ্যে তিনি আবির্ভূত হয়েছেন আল্লাহর ভাষায় তিনি মুজাক্কি পবিত্র কারি পবিত্র করা তার দায়িত্ব আপনাদের কাছে আমার জিজ্ঞাসা আমরা যে উজু করি পানির ধারা পবিত্র হওয়ার জন্য না অপবিত্র হওয়ার জন্য কথা বলেন না পবিত্র হওয়ার জন্য পানি যদি হয় না পাক তাহলে কি ওই পানি আপনাকে পাক করতে পারবে বলো না সহজ কথা সহজ কথা কিন্তু যাদের অন্তর বাঁকা তারা ওইটা বুঝবে না বুঝলেও মানবে না পানি মানুষকে পবিত্র করে কিন্তু ওই পানি যদি স্বয়ং হয় অপবিত্র না পা তাহলে কাউকে পবিত্র করতে পারবে না সুতরাং পবিত্র করতে হলে পানি পবিত্র হতে হবে নিজেই সুতরাং আল্লার ভাষায় আমার নবী বুঝা ওই পবিত্র কারী

হিন্দনা বৌরি হিন্দনা তো সুন্দরভাবে ধীর গতিতে নামাজ পড়তেন এত দীর্দক্ষণ নবীজি নামাজের মধ্যে দাঁড়াতেন তার প্রিয় হয়তো যে আয়েশা সিদ্দেখার জলাহু তালা আঙ্গার ভাষায় এত দীর্দক্ষণ নবীজি নামাজের মধ্যে দাঁড়াতেন দাঁড়াইতে দাঁড়াইতে আমার নবীর পাশ হয়ে যেত ফুলে যেত কখনও কখনও ফেঁটে যেত সজিদা করতেন অতলম্বা সাহাবাদের বাসায় পঞ্চাশটা আয়াতত করতে যতটুকু সময় লাগে প্রায় এত সময় দীর্ঘ সজিদা করতেন বুকু করতেন কৌমা করতেন এমনিভাবে আমার নবী দীর্ঘক্ষ নামাজ পড়তেন কষ্ট করতেন কানতেন আমার নবী কানতেন এত কান্নাকাটি করতেন কখনো কখনো নামাজের পরে কান্না শুরু করতেন ফজরের রথ হয়ে গেত এত কান্নাকাটি করতেন ওই সবগুলা প্রত্যক্ষ করতেন সকি হাত জেকা রাজা আল্লাহু তালা আনহা একবারের কথা মা আয়েশ আর যে তালা আনহা আমার নবীর এই অবস্থা দেখে প্রশ্ন করতে বাধ্য হয়ে গেলেন নবী কেন এত কষ্ট করবেন নবী এত কষ্ট করবেন কেন এত দীর্ঘক্ষণ দাঁড়াবেন কেন এত তবা কেন করবেন সত্তর বার দিনে কয়বার সত্তরবার বার সত্তর থেকে একশো বার আমার নবী তবা করতেন ইস্তেফার করতেন মায়েশার মনের মধ্যে প্রশ্ন জাগলো প্রশ্ন করে বসলেন সব প্রমাণ প্রশ্ন সব প্রমাণ দলিল সহ প্রশ্ন করে বসলেন বুহারি শরীরের মধ্যে আছে মায়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহা নবিয়া কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে سوال করলেন ইয়া রাসূলুল্লাহ আপনার ব্যাপারে আল্লাহ ঘোষণা করেছেন লিয়াক ফিরালাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার আল্লাহ বলেছেন তোমার কোনো পাপ নাই লিয়াক ফিরালাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার আর বলতো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাষায় নিষ্পাপ তার অর্থ বলো না

ব কারীম ল্লাহ আলাহ মসল্লাম জবাব দিলেন আফালাহ তুন আব্দান সাকু আমি কি আল্লাহর ৃথক্ঞ বন্ধ্যা হব না আমাকে আল্লাহ বিষ্পাব করেছে। আমাকে আল্লাহ পাপ মুক্ত করেছে এই পাপ মুক্ত হওয়ার বিরাট মর্যাদা আল্লাহ আমাকে দান করেছে আমি কি আল্লাহর শুক্রিয়া দেয় করবো না সুতরাং আমার নবীর কান্ন থাকে আমার নবীর শতবার হাজার বার আমার নবীর লম্বা লম্বা রুকু আর সলিদা আমার নবীর থোবা ওই সবগুলা হচ্ছে আল্লাহর শুক্রিয়া দেয় করার জন্য গুণমাফির জন্য নয় আপনারাও তো নামাজ পড়েন

নামাজের পরে ইস্তফার পরেন না পড়েন না নামাজ গুণা করছ ইস্তাফার করলাই ইস্তাফার কি আর পেশাব পায়খানা করলায় পেশাব পায়খানার প্রয়োজন হয়েছে বাথরুমে গেলায় পেশাব পায়খানা থেকে ওর সময় দেওয়া করেন না কি বলেন আল্লাহ বলো বলুন আল্লাহ পেশাব কুয়া গুণা করছো যার পেশা প্রয়োজন পেশাব করে তো তাহলে পেশাব করতে পারবো না পায়খানায় যাওয়া যদি গুনা হয় তাহলে পায়খানায় যেতে পারবো না বুঝা গেল পেশাব পায়খানা করা কি পা এ কথা বলেন না পেশাব পায়খানা করা কি পা তাহলে প্রসাব পায়খানার পরে ইস্তেমাল করলা কেন তবা করলা কেন কেন তবা করলা ওইটা কি গুনা হিন জন্য নামাজ পড়েছো আল্লাহকে সজিদা করেছো ওইটা কি পাপ করেছো তাহলে নামাজের পরে ইস্তেফার করলা কেন তো তারা আসে না আসে না বোঝা গেল শুধু গোনা মাফের জন্য নয় ইস্তেফার শুধু গোনা মাফের জন্য তবা শুধু গুনা মাফের জন্য ন আরো বিভিন্ন কারণ আছে তবা ইস্তেফার করা একটা হাদিস আছে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে একটা আনন্দ ছিল গর্ব অহংকার তো বলা যায় না আনন্দের দ্বারাই আমরা তা করি ইমাম মুসলিম রহমতুল্লাহ মনের মধ্যে একটা আনন্দ ছিল যে আমার কাছে এমন একটা হাদিস আছে যে হাদিসটা একদম মুক্ত একদম মুক্ত নিখুঁত একটা হাদিস আছে ওই হাদিসটা আমি বুখারির সামনে গিয়ে পেশ করব। ইমাম বুখারি রহমতুল্লাহ কাছে গেলেন যে হাদিসটা না করলেন অত্যন্ত আনন্দ মনে তার ধারণা হাদিসটা একবারে নিখুত নির্মল লস টু কে মত হাদিসটা হচ্ছে যে প্রত্যেক নামাজের পরে আর প্রত্যেক মাহফিলের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্তা আসলামতু ওয়া আতুবু আছে না নাই বলনা হুজুরা আছে না নাই

ইমাম বুখারি রহমতুল্লাহ আলীর সামনে তার ধারণা ছিল যে হাদিসটা একদম নিখুঁত একদম চুটি এই আনন্দ সহকারী ইমা বুখারীর সামনে ওই হাদিসটি উপস্থাপন করলেন ওই হাদিসটি বর্ণিত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে যে আমার নবী প্রত্যেক নামাজের পরে প্রত্যেক মাহফিলের পরে ওই দোয়াটা পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা ম বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা না ইলাইকা নবী পড়তেন যখন বর্ণনা করলেন তখন ইমাম তার মধ্যে কিছুটা ত্রুটি আছে কিছুটা ত্রুটি আছে ওই কথা বলা মাত্র ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহী বুঝে নিলেন ইমাম বুখারির কথার প্রভাবে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহি ঘরমুক্ত হয়ে গেলেন তার চেহারা থেকে ঘাম ছড়তে শুরু করলো ওই সময় বলেছিলেন তার কপালে চুমু দিয়েছিলেন ইমাম বুখারির কপালে চুমু দিয়েছিলেন এবং বলেছিলেন ইয়া উস্তাদ আল উস্তাদিন ইয়া সাইদ আল মুহাদ্দিসিন হ্যাঁ কব্বাল তো কব্বাল তো কব্বাল তো জবিনা কব্বাল তো ওয়াজহ জবহ জবহ তা

আমার নবীকে জিজ্ঞাসা করা হলো প্রত্যেক নামাজের পরে আপনি তবা ওয়ালা দোয়া পড়েন কেন প্রত্যেকটা মাহফিলের পরে তবা ওয়ালা দোয়া পড়েন কেন নমাজ তো কোনো গুণা নয় মাহফিল ইসলামী মাহফিল কুরআন হাদিসের আলোচনার মহফিল ওইটা কোনো পাপের মহফিল নয় এরপরও আপনি দোয়াটা পড়েন কেন আমার নবী জবাব দিলেন যদি না কোনো ত্রুটি হয়ে যায় অথবা যদি আমরা লক্ষ্য ভ্রষ্ট অথবা লক্ষ্য থেকে আমরা দূরে সরি যাই এই দোয়া পড়লে আল্লাহ তালা আমাদের তোকে লক্ষ্যে পৌঁছাইয়ে দিবে তাহলে নমাজ তার গুণা না নমাজ বলো না গুণা না এর দ্বারা বোঝা গেল তবা ইস্তেফার শুধু গুণা মাফের জন্য নয় তবা ইস্তেফার কখনো কখনো কৃতজ্ঞতা আদায় করার জন্য আর তবা ইস্তেগফার কখনো কখনো নিজের ত্রুটি থেকে নিজের আমলকে একদম স্বচ্ছ রাখার লক্ষ্যে অথবা লক্ষ্যে পৌঁছার জন্য তবা ইস্তেগফার করা হয় শুধু গুনাহ মাফের জন্য তবা ইস্তেগফার নির্ধারিত নয় কথাটা বুঝাইছে বলো না তাহলে নবীর ব্যাপারে আল্লাহ বলছেন সূরাতুন নাসের মধ্যে ইদা জা রাসুলুল্লাহি ওয়াল ফাতহ

কিয়ামতের আল্লাহ তাআলা পাল্লা দ্বারা মাপবেন যাদের গুনাহ হবে বেশি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং যাদের সওয়াবের পাল্লা ভারী হবে তাদেরকে জান্নাত দান করা হবে কিন্তু সেই দিন দুই দল মানুষ এমন হবেন যাদের আমলকে যাদের সওয়াব বা গুনাহকে পাল্লার দ্বারা করে করা হবে না বেলা হিসাব তাদেরকে জান্নাতে তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে একদল মানুষ যাদের জীবনের বর্জন শুধু কুফরার শীত সব বলতেই নাই বিন্দু মাত্র স্বভাব বলো না নাই বিন্দু মাত্র নাই শুধু আছে কি কুফুরার শীত কুফুরার শীত শুধু একটা আছে কয়টা আছে একটা পাল্লার দ্বারা পরিমাপ করা হবে স্বভাব বেশি না গুণা বেশি তাহলে আছে তার দুইটা আছে কয়টা দুইটা সবাব আছে আর গুনাও আছে তবে সবাব বেশি না গুনা বেশি বাংলাকে জানানোর জন্য বাংলাকে বুঝাইবার জন্য তাকে অভিযোগ জন্য করার সুযোগ দেওয়া না হয় সেই লক্ষ্যে আল্লাহ তালা পাল্লার দ্বারা পরিমাপ করিয়া তার সব বেশি না গুণা বেশি ওইটা বুঝাইয়া দিবেন কিন্তু যাদের জীবনের বর্জন শুধু কুফরার শির তাদের জীবনের বর্জনের সাথে সবাবের কোন ছোঁয়াশ নাই ওদেরকে বিনা হিসাব বেলা হিসাব জাহান নামে নিক্ষেপ করা হবে ওজন নাই হিসাব বলো না নাই প্রয়োজন আছে তাদের আছে কয়টা একটা কয়টা আছে একটা ওইটা কোনটা শুধু গুণার বলো না শুধু গুণার গুণা পাপার পাপ সওয়াব বলতেই গনাই সুতরাং মাফিয়া কোনটা বেশি কোনটা কম বুঝিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই বেলা হিসাব জাহান্নামে আরেক দল মানুষ যাবে বেলা হিসাব জান্নাতে আপনারা বলুন একটা দল বেলা হিসাব গেল জাহান্নামে কারণ তাদের জীবনের অর্জনের মধ্যে সওয়াব বলতেই নাই শুধু আছে পাপ আর পাপ আর আরেকবার মানুষ বেলা হিসাব যাবে জান্নাতে কেন বেলা হিসাব জান্নাতে যাবে তাদের জীবনের সাথে পাপের সম্পর্ক বলো না বলো না বলো না আর না হয় বেলা হিসাব যাবে কেন তাদের আছে মাত্র একটা যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের আছে কয়টা বলো না কি আছে শুধু সবাব আর শুধু সবাব আর পাপ বলতে

বা বলা না যুরে ফা আছে কি সওয়াব আছে কি শুধু সব শুধু সব সুতরাং কারা যাবে কোথায় বেলা হিসাব জান্নাতে বেলা হিসাব জান্নাতে যারা বেলা হিসাব জান্নাতে যাবে ওদের মধ্যে সর্বপ্রথম দল হচ্ছেন নবীর রাসূলের দল যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের বড় দল কার দল নবির দল বোঝা গেল নবীর কোন পাপ নাই আমরা আমাদের নবীকে সম্মান করি আমাদের নবী কোথায় আমরা তো আমাদের নবীর সম্মানে আমরার নবী হবেন এই নিষ্পাপ দলের সর্ব শুধু তাই এখন চিন্তা করুন আমার নবী শুধু নিষ্পাপ নন বরং নিষ্পাপ দলের বলো না জগতে আমার নবীর মর্যাদা সবচেয়ে ঊর্ধ্বে সবার উর্ধে নিছে কথা বলো না আল্লাহ আলাইহি বলেন এই মুখারিওয়ালা এই আরো পড়ো বুখারি পড়ো আমার নবীকে বুঝার চেষ্টা করো আমার নবীর হাদিস আছে বুখারি শরীফের মধ্যে সাবউন আলফাম মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাত বিগাইর হিসাব আমার নবী গর্ব সহকারে বলেন আমার উম্মতের 70 হাজার এমন আছে যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাহলে এখন আপনারাই জবাব দেন আমার নবীর উম্মতের আমার নবীর উম্মতের বোঝা গেল অন্য উম্মতের না সাবুন আলফাম মেন উম্মতি আবার নবী বলছেন সাবুন আলফাম মেন এ বলো না উমমতি এ তো হলো নাথায় আমার রুম্মত আমার রুম আমার রুমত আমার না কি আনন্দ কি গল্প আমার বলে আমার উম মত যেমন আমার বলুন আমার ছেলে আমার ছেলে আমার ছেলে আবার নবী বলেন আমার উম মতন হাজার বেলা হিসাব জাগনাথে যাবে বেলা হিসাব জাননাতে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন ওরা বেলা হিসাব যাবে কেন বলো না তাদের কোনো পাপ বলো না পাপ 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 নাই ওরা উম্মত না নবী উম্মত এই সত্তর হাজার উম্মত না নবী এই সত্তর হাজার উম্মতের নবীকে

তিনটা বিশেষ নিয়ামতের আলোচনা করেছেন আল্লাহ যে সকল নিয়ামত আল্লাহ তার প্রিয় নবীকে দান করেছেন কয়টা নিয়ামত কয়টা নিয়ামত তিনটা নিয়ামত প্রথম নম্বর নিয়ামত আল্লাহর সাহায্য তোমার দিকে আগাইয়া চলছে আগাইয়া চলছে আল্লাহর সাহায্য আগেও ছিল কিন্তু এখন বেদবান হয়ে গেছে আল্লাহর সাহায্য তোমার দিকে বেদবান হয়ে গেছে ওই সুতো দ্বারা আর বন্ধ হবে না বেদবান হয়ে গেছে আল্লাহর সাহায্য নবীর জন্য নিয়ামত কে নিয়ামত না বলো না নিয়ামত কে নিয়ামত না সাহায্য কার আল্লাহ সাহায্য করলো কে আল্লাহ করলো সাহায্য একটা নিয়ামত দুই নম্বর ওয়াল ফাক

বলা না কে দিল কারে দিলো নবীকে দিলো কে দিলো কারে নবীকে দুইটা নিয়ামত তিন নম্বর ওরাই কানাসায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজহা তুমি দেখছো মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে চলছে মানুষ বেশি বেশি মুসলমান হবে ওই জান্নাতের জন্য নিয়ামত কি নিয়ামত না বলানা রাজম কদরুবা দু দাল ভালো বাইনি মুকাফিরুম বিকুমুল উমাম আমার নবি প্রিয় নবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এই তিনটা নিয়ামতের আলোচনা করলে আল্লাহ সূরাতুল নাসের মধ্যে আমি তোমাকে ওই তিনটা বিরাট নিয়ামত দান করেছে ওই তিনটা নিয়ামতের মোকাবেলায় আল্লাহ তাআলা তিনটা হুকুম জারি করে দিলেন এর মোকাবেলায় নিয়ামতের মোকাবেলায় বল লা কেন মুকা না গুনা মোকাবেলায় না নিয়ামতের নুকাবেলায় নুসরত আল্লাহ নুসরত আর ফত আর মানুষ দল দলে মুসলমান হবে এই যে তিনটা নিয়ামত আল্লাহ তালা দান করলেন নবীকে এই তিনটা নিয়ামত বিরাট নিয়ামত এই নিয়ামতের মুকাবেলায় আল্লাহ নবিক তিনটা নির্দেশ জারি করে দিলেন

তাসবি পড়ো তাহমিদ পড়ো ইস্তেফার পড়ো এই তিনটা নিয়ামতের মুখাবালায় আল্লাহ আমার নবীর উপর তিনটা হুকুম জারি করে দিলেন ওই হুকুমের মধ্যে ইস্তেফার ওইটা নিয়ামতের মোকাবেলায় গুনার মোকাবেলায় নয় ওইটা নিয়ামতের মোকাবেলায় গুনার মোকাবেলায় নয় যারা বুঝে নিয়েছে যে গুনার মোকাবেলায় তারা বিভ্রান্ত পৌঁছার হয়ে গেছে এই জন্য তাফসিল কোরআনের বৈশিষ্ট্য হলো আমাদের মুফাসরিনে ক্যারাম যারা গমন করবেন তারা ওই সকল দিক আলোচনা করবেন যাতে আমরা কোরআন শরীফকে সঠিকভাবে বুঝতে পারি আর না হলে কোরআন শুনিনেও আমরা ঐব বিভ্রান্ত পথ না আল্লাহ তালা আপনাদের এই বিরাট একজন কবুল করবো আসসালাম